দেখতে ডিজেল চালিত বাসের মতো মনে হলেও পুরোপুরি বৈদ্যুতিক শক্তিতে চলে। জার্মানির মানহাইম শহরে গত জুন মাস থেকে এমন তিনটি বাস পথে নেমেছে। বাস স্টপেই দ্রুত ব্যাটারি চার্জের ব্যবস্থা রয়েছে। যাত্রীরা টেরও পান না, চালকও নিশ্চিন্ত থাকেন। কিন্তু এখনও বড় আকারে এমন বাস চালানোর সময় আসেনি। শুধু বিনিয়োগের অঙ্কই ছিল ৬০ লক্ষ ইউরোর বেশি। তবে প্রকল্পের প্রধানের আশা, কোনো একদিন ইলেকট্রিক বাস দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠবে।
Es ist noch relativ teuer, es ist noch ein Forschungsentwicklungsprojekt, wo die Preise noch nicht kommerziell oder wirtschaftlich vergleichbar sind mit anderen Fahrzeugen.
এমন বাসের দাম খুবই বেশি, এখনও গবেষণার পর্যায়ে রয়েছে, অর্থাৎ বাণিজ্যিকভাবে অন্য বাসের সঙ্গে এর তুলনা চলে না। তবে অদূর ভবিষ্যতে পরিস্থিতির পরিবর্তন হতে চলেছে।
Da wird sich aber in der nahen Zukunft einiges tun.
তাছাড়া Battery নিয়েও সমস্যা রয়েছে, এক্ষেত্রেও দাম অনেক কমবে বলে আমাদের আশা।
Außerdem im Bereich der Batterien. Auch hier erwarten wir deutliche Kostenreduktionen.
Karlsruhe প্রযুক্তি ইনস্টিটিউট এই ইলেকট্রিক বাস প্রকল্পে জড়িত। ইলেকট্রিক গাড়ির জন্য ব্যাটারির দাম কম রাখা এবং একবার চার্জ দিয়ে আরও বেশি দূরত্ব অতিক্রম করাই হলো লক্ষ্য। তবে এশিয়ার তুলনায় জার্মানি এখনও এক্ষেত্রে পিছিয়ে রয়েছে। ইয়র্ক কাইসার অনেক বছর ধরে এক জার্মান ব্যাটারি কোম্পানির জন্য কাজ করছেন, কিন্তু সেই কোম্পানি চলতি বছর বন্ধ হয়ে গেছে।
Jetzt im Jahr 2015 sieht es danach aus, dass im aktuellen Rennen die Europäer ins Hintertreffen geraten sind, was die Zelltechnologie angeht.
২০১৫ সালে মনে হচ্ছে যে সেল টেকনোলজির ক্ষেত্রে প্রতিযোগিতায় Europe অনেক পিছিয়ে রয়েছে।
Es wurde zu spät erkannt, wie wichtig Lithium-Ionen-Zelltechnologie in Deutschland ist.
lithium ion প্রযুক্তির গুরুত্ব বুঝতে জার্মানিতে অনেক সময় লেগেছে।
Man hat dann versucht, schon den Rückstand aufzuholen mit vielen, vielen Förderprogrammen und Förderprojekten.
তারপর পরিস্থিতি সামাল দিতে সরকারি সাহায্যে অনেক প্রকল্প শুরু হয়েছে, তবে শুধু এই পদক্ষেপে কাজ হয়নি।
Allein es hat nicht gereicht.
বিজ্ঞানী ও তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা সেই সঙ্গে ইলেকট্রিক গাড়ির সফটওয়্যার আরও উন্নত করার চেষ্টা করছেন। তারা ব্যাটারির অবস্থা এবং চার্জিং প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করছেন, যেমনটা এতকাল সম্ভব ছিল না। এই প্রকল্প সার্বিকভাবে ইলেকট্রোমোবিলিটির অগ্রগতি ঘটাবে বলে আশা করা হচ্ছে।
Die Daten werden zum einen gebraucht für den Endkunden natürlich klar zu sehen.
একদিকে এই তথ্য ক্রেতাদের জন্য প্রয়োজনীয়।
Er möchte wissen, wie ist der Ladezustand der Batterie. Er hat persönliche Ziele, die er erreichen möchte.
battery কতটা চার্জ হয়েছে তিনি সেটা জানতে চাইবেন, তিনি তার লক্ষ্যে পৌঁছাতে চাইবেন, জানতে চাইবেন এক চার্জে গাড়ি কত kilometre চলবে, পরের দিনও charge পুরো থাকা চাই।
Er möchte mit dem Fahrzeug noch eine gewisse Strecke zurücklegen. Er möchte vielleicht wissen, dass das Fahrzeug am nächsten Tag richtig betankt ist. Es gibt weitere Parteien, die daran Interesse haben, zum Beispiel Mietwagenfirmen oder Fuhrparkbetreiber, die natürlich ein mehr geschäftliches Interesse dran haben, dass die Autos verfügbar sind zu bestimmten Zeitpunkten.
এছাড়া গাড়ি ভাড়া দেয় যে কোম্পানি, তাদেরও ব্যবসায়িক স্বার্থ এর সঙ্গে জড়িয়ে রয়েছে।
Karlsruhe প্রযুক্তি ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা ভবিষ্যতে ইলেকট্রিক গাড়ির ডেভেলপার হতে পারেন। তারা একটি ইলেকট্রিক স্পোর্টস কার তৈরি করে ফর্মুলা ই আন্তর্জাতিক ছাত্র প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন।
Das kann tatsächlich mal in 2 hochschalten wieder.
শুধু মজা নয়, ছাত্রছাত্রীরা নিজেদের ইলেকট্রোমোবিলিটির জনক হিসেবে দেখতে চান।
Ich denke mal, mit der Formula Student und gerade mit der Formula Student Electric kann man mal ein bisschen austesten, was so möglich ist in den kommenden Jahren im Bereich Elektromobilität.
আমার মনে হয় ফর্মুলা স্টুডেন্ট ও formula student electric প্রতিযোগিতার মাধ্যমে আগামী কয়েক বছরে ইলেকট্রোমোবিলিটির ক্ষেত্রে কি সম্ভব তা পরীক্ষা করা যায়।
Und ich meine, wir haben ja auch viele Sponsoren, die quasi in uns investieren und an uns glauben und an die Idee Elektroauto glauben.
অনেক স্পন্সর তাদের কাজে বিনিয়োগ করছে। আমাদের ও ইলেকট্রিক গাড়ির প্রতি তাদের আস্থা রয়েছে। কে জানে, আমরাই হয়তো আগামী কয়েক দশকে জার্মানির রাস্তায় ই কারের সংখ্যা বাড়ানোর উদ্যোগের ভিত্তিপ্রস্তর স্থাপন করছি।
Und ja, wer weiß, vielleicht legen wir den Grundstein dafür, dass man in 1, 2, 3 Jahrzehnten mehr Elektroautos auf deutschen Straßen sieht.
এবার রেসিং ট্র্যাকে নামার পালা। খুব কম চালকই এই গাড়ি চালানোর অনুমতি পান। কার্বন ফাইবার দিয়ে তৈরি ইঞ্জিন বিশেষভাবে তৈরি করা হয়েছে। ঘন্টায় 120 কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে এই রেসিং কার। এই উদ্যোগ সার্থক হয়েছে। গত বছর তাদের ই কার নিয়ে ছাত্রছাত্রীরা ফর্মুলা ই প্রতিযোগিতায় জয়লাভ করেছেন। এই তো সবে শুরু।